You pulled me out in the first place. I was everything, everything, everything. Lifted me up in a light beam. Maybe I was seeing things, mm, seeing things.
Hi everyone, তো welcome to my another New York vlog. তো তোমাদের সাথে আমি লাস্ট শেয়ার করেছিলাম যে আমরা এজে গেছিলাম আর তারপরে আমরা চলে এসেছিলাম ভেসেলস। এজ থেকে একদম হাঁটা ডিস্টেন্স।
তো আমরা এখন আছি ভেসেলস এর সামনে, এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছ। তো এটা একটা নিউ ইয়র্কের কিন্তু খুবই পপুলার একটা জায়গা যেখানে এসে সবাই ছবি টবি তোলে। I don't know exactly মানে এটার ভেতরে কি আছে। I think escalator আমি দেখতে পাচ্ছি অনেকগুলো, ওপরে ওঠা যায়। তো এই যে এটা জাস্ট এজের থেকে একটুখানি হাঁটা ডিস্টেন্স, দু মিনিট মতো তোমরা দেখতেই পাবে। তারপরেই এই ভেসেলসটা আছে। তো এজে আসলে পরে কিন্তু ভেসেলস অবশ্যই এসো, আর এখানে এসে ফটো তুলে যেও।
সত্যি নিউ ইয়র্ক সিটির মধ্যে কিন্তু একটা দারুণ ভাইব আছে, মানে যেটা না গেলে পরে এটা এক্সপ্লেন করা একদমই অসম্ভব। আর এখানে দেখতেই পাচ্ছ মানুষ সবসময় ছুটছে, কোথাও না কোথাও যাচ্ছে, সবাই চলছে রাস্তায়, আর তোমাকেও তাদের সাথে চলতে হবে। খুবই ব্যস্ত একটা শহর। এই শহরটাতে শুধুমাত্র হেঁটে হেঁটে ঘুরে বেড়ালেও, এই শহরটাকে চিনলেও কিন্তু তোমার ভীষণ ভালো লাগবে। আর নিউ ইয়র্ক সিটিতে ঘোরার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে সাবওয়ে। আমরা যেটাকে মেট্রো বলি সেটাকে এখানে সাবওয়ে বলা হয়। তো সাবওয়ে কিছুই না, তবে এখানে একটু রুলসগুলো জেনে রাখবে। দুটো রকমের ট্রেন হয়, একটা হচ্ছে আপ টাউন, একটা ডাউন টাউন। তো আপ টাউনের ট্রেন কোনটা, ডাউন টাউনের ট্রেন কোনটা, এটা একটু কনফিউজিং লাগে মাঝে মাঝে, বাট একবার অভ্যেস হয়ে গেলে পরে এটা কিন্তু একদমই ইজি। তো আমরা যখন এখন যাচ্ছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, তো আমরা ভাবলাম যে মেট্রো করেই চলে যাই। কিছুটা পায়ে হাঁটা ডিস্টেন্স ছিল, সেগুলো আমরা পায়ে হেঁটে ঘুরে নিয়েছি। এখন আমরা যাচ্ছি মেট্রোতে করে, কারণ ওয়ার্ল্ড ট্রেড সেন্টার একদম মেট্রো স্টেশনের কাছেই। তো এখন আমরা মেট্রোতে উঠে গেছি, আর নর্মাল ক্রেডিট কার্ড দিয়েই কিন্তু এখানে মেট্রোতে টিকিট কাটা যায়।
মেট্রো করে চলে এসেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। এখানে আমরা নামলাম। আর এখন হয়তো তোমরা নামটা শুনেই বুঝতে পারছো এটা একটা খুবই ফেমাস একটা জায়গা। তো যাই হোক, প্রথমবারের জন্য I witness করতে চলেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এতদিন টিভিতে দেখেছিলাম। আর তো চলো আজকে তোমাদেরকেও দেখাই। তো আমরা কিন্তু ওই ভেসেলস দেখার পর ওখান থেকে পেন স্টেশন থেকে আমরা একটা মেট্রো নিয়ে চলে এসেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হচ্ছে তোমার লাস্ট স্টপেজ, সো বেশিক্ষণ লাগেনি। আর এখানে মেট্রোটাই একটা খুবই you know feasible option. So let's go.
তো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এখন আমরা নেমে গেছি, আর মেট্রো থেকে বেরিয়েই আমরা দেখছিলাম যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে বিল্ডিং। আর তোমরা তো নিশ্চয়ই নামটা শুনেই বুঝতেই পারছো এটা ভীষণই একটা ফেমাস জায়গা, আর যেখানে একটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল অনেক বছর আগে। আর সেই পুরোনো বিল্ডিংগুলোর তো এখন আর অস্তিত্ব নেই, কিন্তু সেটাকে একটা মেমোরিয়াল হিসাবে, স্মৃতি হিসাবে ধরে রাখা হয়েছে। এখন যে বিল্ডিংটা দেখালাম সেটা কিন্তু নতুন বিল্ডিং। আর যেখানে সেই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে সেই এই জায়গাটাতে, যেখানে পুরোনো বিল্ডিংগুলো ছিল এবং সেটাকে একটা মেমোরিয়ালের মতো এইভাবে করে রাখা হয়েছে। আর এখানে যে নামগুলো দেখতে পাচ্ছ, সেই সময় যারা শহীদ হয়েছিলেন তাদের নাম এখানে সবার নাম খোদাই করা আছে। আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কাছেই ছিল এরকম একটা মার্কেট মতো, আমি জানি না এটা এক্স্যাক্টলি কী মার্কেট বলে, বাট এখানে প্রচুর খাবার দাবার অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছিলো এবং মানুষ প্রচুর এখানে ঘোরাঘুরি করছিল। আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কিন্তু একটা খুবই পপুলার জায়গা নিউ ইয়র্কের, এবং যেখানে প্রচুর মানুষ অফিসের জন্য আসে।
তো এখন আমরা ক্যাবে আছি। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে আমরা ক্যাব করে এখন যাচ্ছি। আমাদের ক্রুজ বুক করা আছে, পাঁচটার সময়কার ক্রুজ। তো সেই পিয়ারেই আমরা এখন যাচ্ছি। মানে এখানে আপাতত নামবো একটা জায়গায়, তারপর আর একটা ক্যাব বুক করে আমরা ডাম্বোতে অ্যাকচুয়ালি নামার কথা ছিল, বাট সেখানে খুব একটা টাইম পাওয়া যাবে না, তো সেই জন্য আমরা একবারে ডিরেক্ট ক্রুজের ওখানে যাব। কারণ ক্রুজের ওখানে ফিফটি মিনিটস আগে তোমাদেরকে পৌঁছাতে হবে। আর ক্রুজের টিকিটটা আমরা আগে থেকে বুক করেছিলাম, ইভেন আমরা একটা অন্য ডেটে বুক করেছিলাম, তারপর সেটাকে রিস্কেডিউল করা হয়। তো এখন ওখানেই যাচ্ছি। তো ক্রুজে করে পুরো সিটি ভিউটা আবার দেখতে পাবো, আর স্ট্যাচু অফ লিবার্টিটাও দেখতে পাবো ওখান থেকে।
তো এখন আমরা চলে এসেছি ডাম্বোতে। আমাদের কাছে খুব একটা সময় ছিল না, তো আমরা এখানে কয়েকটা জাস্ট ফটো তুলেই আবার চলে গেছিলাম নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ।
তো আমরা এখন চলে এসেছি পিয়ার ফর্টির এখানে। আমাদের এখান থেকে ক্রুজ ছাড়বে, আর ক্রুজের টাইমিং হচ্ছে সেভেন্টি ফাইভ মিনিটস। তো অলমোস্ট ধরো এক ঘন্টা পনেরো মিনিটের মতো পুরো সিটিটা দেখতে পাওয়া যাবে ক্রুজ থেকে, অনেক কিছু দেখতে পাওয়া যাবে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের এই জন্য ডাম্বোতে বেশিক্ষণ থাকা হয়নি, কারণ টাইমিংটা একদম মানে খুব টাইট শিডিউল ছিল, অ্যান্ড এখানে ফোর ফর্টি ফাইভের মধ্যে আসতে হতো। So that's why. So চলো এখন ক্রুজে যাওয়া যাক। আর আমাদের দশ মিনিট বাকি এখানে। এখন আমরা ক্রুজে উঠবো। তুই এখান থেকে একটা কোক নিচ্ছে এই যে, আর এখন আমরা যাব।
তো ক্রুজের কিন্তু অনেক রকমের রাইড হয়, তোমরা চাইলে নিজের মতো করে সেটা বুক করতে পারো। তোমরা কীরকম ট্যুর করতে চাইছো সেটার উপর ডিপেন্ড করছে। তো আমরা এরকমই ক্রুজের টিকিট করে রেখেছিলাম আগে থেকেই, কিন্তু একটা কারণের জন্য সেই টিকিটটাকে রিস্কেডিউল করা হয় আবার পরের দিনে। আর আমরা চেয়েছিলাম যে একদম দিনের শেষে আমরা ক্রুজ রাইডটা রাখবো, যাতে এটা কমপ্লিট করে তারপর আমরা নিজের মতো রাতের বেলাটা স্পেন্ড করব। তো যাই হোক, এখন আমরা ক্রুজে উঠছি, আর ক্রুজে করে পুরো সিটির ভিউটা ভালো মতো দেখবো।
Job only to find India. Um,
এই হাডসন রিভারের চারপাশটা জুড়ে নিউ ইয়র্ক সিটিটাকে ভালো মতো করে চিনলাম এবং কোন দিকে কোন জায়গাটাকে কি বলে সেগুলো জানতে পারলাম। আর তার সাথে আর একটা আইকনিক জায়গা স্ট্যাচু অফ লিবার্টি, সেটাও দেখতে পেলাম। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে।